বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি Mohammad Manik Ratan easy English grammar বই থেকে আরও একটু সলিউশন ক্লাস নিয়ে চলে আসলাম। সো কলিজার ভাই বোন, এখন আলোচনার টপিক থাকবে পজিটিভ টু সুপারলেটিভ ডিগ্রির কীভাবে পরিবর্তন করতে হয়। অর্থাৎ যদিও আবারও বলি, এটা ডিরেক্টলি আপনাদের শর্ট সিলেবাসে নাই, বাট ইনডিরেক্টলি এটা বিভিন্ন ব্যবহার আপনাদের এই শর্ট সিলেবাসের ভেতরে দেওয়া আছে, যার কারণে আমরা একটু এটা টাচে রেখেছি এবং বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আমরা বোঝানোর ট্রাই করছি যে ডিগ্রিস অফ কম্প্যারিজনস কোথায় কোথায় আসতে পারে। প্রথম পর্বে যে আলোচনাগুলো এখানে আলোচনা করে দিয়েছি। সো কলিজার ভাই বোন, এই ডিগ্রি সম্পর্কে যদি আপনি আরও প্রাণবন্ত হতে চান এবং অ্যাডভান্স লেভেলে নিজেকে নিয়ে যেতে চান, অবশ্যই আপনাকে আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে নিতে হবে। ওকে, সো কলিজার ভাই বোন, positive to superlative, very few এবং প্লুরাল নাউনযুক্ত পজিটিভ ডিগ্রিকে সুপারলেটিভ ডিগ্রিতে রূপান্তরের নিয়ম। অর্থাৎ থাকবে ভেরি ফিউ, কি থাকবে? ভেরি ফিউ থাকবে এবং প্লুরাল নাউনযুক্ত। আচ্ছা, ভালো কথা। দ্বিতীয় অ্যাজের পরের অংশ আগে লিখতে হবে, তারপরে ভার্ব লিখতে হবে, ওয়ান অফ the লিখতে হবে, অ্যাডজেক্টিভ থ্রি লিখতে হবে, প্রদত্ত সাবজেক্ট লিখতে হবে। একদম সহজ পদ্ধতি, যা বলছে আমি তাই করব। Very few girls in the village were as small as Barsha. আমাকে দ্বিতীয় অ্যাজের পরের অংশ লিখতে হবে। দ্বিতীয় অ্যাজের পরের অংশ বর্ষা আছে, আমি বর্ষা লিখবো, ভালো কথা। এরপরে আমাকে ভার্ব ব্যবহার করতে হবে। তাহলে Barsha third person singular number, এই জন্য ভার্ব ওয়াজ ব্যবহার করতে হবে, বর্ষা ওয়াজ। এরপর আমাকে ওয়ান অফ the লিখতে বলছে, কি লিখতে বলছে? ওয়ান অফ the লিখতে বলছে, আমি লিখবো one of the. Barsha was one of the, adjective three, স্মলের adjective two smallest, Barsha was one of the smallest. এরপরে বলছে প্রদত্ত সাবজেক্ট, প্রদত্ত সাবজেক্ট কি আছে? গার্লস ইন the village, তা লিখবো girls in the village. Barsha was one of the girls, smallest girls in the village. Number two, very few animals are as ferocious as a lion. তাহলে আ লায়ন, দ্বিতীয় যে পরের অংশ আ লায়ন, এরপরে ভার্ব নিতে হবে, a lion third person singular number is হয়ে যাবে, a lion is. One of the লিখতে বলছে, আমি ওয়ান অফ the লিখবো। এরপরে অ্যাডজেক্টিভ থ্রি, তাহলে ফেরোশাস, অ্যাডজেক্টিভ থ্রি হচ্ছে মোস্ট ফেরোশাস, তাহলে the most ferocious. এরপরে সাবজেক্ট লিখতে হবে, সাবজেক্ট কি আছে? অ্যানিমালস আছে, আমি অ্যানিমালস লিখে দেবো, আনসার হয়ে যাবে। অর্থাৎ a lion is one of the most ferocious animals. এখন আলোচনা করব সুপারলেটিভ ডিগ্রিকে কিভাবে পজিটিভে রূপান্তর করা যায়। সহজ পদ্ধতি বলছে ওয়ান অফ the এবং adjective three, one of the plus adjective three এবং প্লুরাল নাউনযুক্ত সুপারলেটিভ ডিগ্রিকে পজিটিভ ডিগ্রিতে রূপান্তরের নিয়ম। বাক্যের শুরুতে ভেরি ফিউ লিখতে হবে, অ্যাডজেক্টিভ থ্রি এর পরের অংশ বসাতে হবে, এরপরে ভার্ব লিখতে হবে, অ্যাজ লিখতে হবে, অ্যাডজেক্টিভ ওয়ান লিখতে হবে, অ্যাজ লিখতে হবে, প্রদত্ত সাবজেক্ট।
Shakib was one of the most powerful players in the team. ভালো কথা, ওয়ান অফ the যুক্ত অ্যাডজেক্টিভ থ্রি যুক্ত বাক্য আছে। প্রথমে ভেরি ফিউ লিখতে হবে, আমাকে ভেরি ফিউ লিখবো। এরপরে বলছে অ্যাডজেক্টিভ থ্রি এর পরের অংশ, এখানে অ্যাডজেক্টিভ থ্রি হচ্ছে মোস্ট পাওয়ারফুল, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ থ্রি। এর পরের অংশ কি আছে? Players in the team. আচ্ছা লিখলাম প্লেয়ার্স ইন the team, তাহলে সাবজেক্ট কি হতো? প্লেয়ার্স। ভার্ব নিতে হবে, প্রশ্নে ভার্ব ওয়াজ দেওয়া আছে কারণ সাবজেক্ট ছিল Shakib, third person singular number, কিন্তু আনসার লেখার সময় সাবজেক্ট হয়ে গেল প্লেয়ার্স, এটা থার্ড পারসন প্লুরাল নাম্বার, তাই ওয়ার হয়ে যাবে সাবজেক্ট, সরি ওয়ার হয়ে যাবে verb. Very few players in the team were as powerful as Shakib, অর্থাৎ মোস্ট পাওয়ারফুল এর অ্যাডজেক্টিভ ওয়ান হচ্ছে পাওয়ারফুল, পাওয়ারফুল দ্বিতীয়বার অ্যাজ লিখবো, পরে প্রদত্ত সাবজেক্ট সাকিব আছে, সাকিব লিখে দেবো, আনসার হয়ে যাবে। Number 2, Fahima is one of the smartest students in the class. তার মানে বাক্যের শুরুতে আমরা লিখবো ভেরি ফিউ, কি লিখবো? ভেরি ফিউ লিখলাম, ভেরি ফিউ। এরপরে অ্যাডজেক্টিভ থ্রি এর পরের অংশ, অ্যাডজেক্টিভ থ্রি এর পরের অংশ কি আছে? Students in the class, very few students in the class. এবার ভার্ব লিখতে হবে, সাবজেক্ট হচ্ছে স্টুডেন্টস প্লুরাল, এজন্য ভার্ব আর হবে। Very few students in the class are, এরপরে অ্যাজ অথবা সো, তা আমি সো লিখে ফেলছি। তারপরে adjective one, smart adjective one হচ্ছে স্মার্ট, অর্থাৎ স্মার্টেস্ট এর অ্যাডজেক্টিভ ওয়ান স্মার্ট। এরপরে আবার অ্যাজ লিখতে হবে, লিখলাম অ্যাজ, প্রদত্ত সাবজেক্ট ফাহিমা আছে, ফাহিমা লিখে দেবো। তবে এই যে কলজা অ্যাজ এর পরিবর্তে সো কিন্তু লেখা যায়, একই কথা। আচ্ছা, last one, Shahin is one of the oldest members of the club. তাহলে বাক্যের শুরুতে ভেরি ফিউ, এরপরে বলছে অ্যাডজেক্টিভ থ্রি হচ্ছে ওল্ডেস্ট, অ্যাডজেক্টিভ থ্রিটা কি? ওল্ডেস্ট। তাহলে এর পরের অংশ মেম্বার্স অফ the club, তাহলে লিখবো মেম্বার্স অফ the club. তা সাবজেক্ট হয়ে গেলো মেম্বার্স, তাহলে ভার্বটা প্লুরাল লিখতে হবে are, are as old as Shahin, subject Shahin আছে, শাহিন লিখে দেবো। আচ্ছা, এরপরে রুলস কম্পারেটিভ টু সুপারলেটিভ, একদম সহজ, অর্থাৎ than most many few other যুক্ত কম্পারেটিভ ডিগ্রিকে সুপারলেটিভ ডিগ্রিতে রূপান্তরের নিয়ম। স্ট্রাকচার, প্রদত্ত সাবজেক্ট এবং ভার্ব একই থাকবে, অর্থাৎ প্রশ্নে যা সাবজেক্ট ভার্ব থাকবে তাই লিখতে হবে। এরপরে ওয়ান অফ the বসবে, অ্যাডজেক্টিভ থ্রি বসবে, দেন মোস্ট আদার অথবা মেনি আদার অথবা ফিউ আদারের পরের অংশ। যেমন 'tis longer than most other roads in the country, এটা আছে হচ্ছে কম্পারেটিভ, এবার সুপারলেটিভ বানাবো। বাক্যের শুরুতে বলছে সাবজেক্ট এবং ভার্ব একই থাকবে, প্রদত্ত সাবজেক্ট এবং ভার্ব হচ্ছে it is, আমি লিখবো it is লিখলাম। এরপরে আমাকে লিখতে হবে ওয়ান অফ the, কি লিখতে হবে? ওয়ান অফ the, আমি লিখলাম ওয়ান অফ the. এরপরে বলছে অ্যাডজেক্টিভ থ্রি, তাহলে লং, এই যে বলছে দেখেন মোস্ট আদার, এখন লঙ্গারের অ্যাডজেক্টিভ থ্রি হচ্ছে লংগেস্ট, বলছে 'tis one of the longest. এরপরে বললো than most other many other few আদারের পরের অংশ, তাহলে দেন মোস্ট আদার লেখা আছে, এর পরের অংশ কি আছে? রোডস ইন the country, লিখবো রোডস ইন the country, অর্থাৎ 'tis one of the longest roads in the country.
Number 2, this is happier than many other days of my life. This is happier than many other days of my life. আচ্ছা, তাহলে দেখেন সাবজেক্ট this is আছে, আমি this is লিখবো। এরপরে ওয়ান অফ the লিখতে বলছে, ওয়ান অফ the লিখবো। তারপরে আমাকে কি লিখতে বলছে কলজা ভাই বোন? অ্যাডজেক্টিভ 3। তাহলে হ্যাপিয়ার এর অ্যাডজেক্টিভটি হচ্ছে হ্যাপিয়েস্ট, ভালো কথা। এরপরে বলছে than most other, few other, many আদারের পরের অংশ। তাহলে এখানে দেন মেনি আদার এটা, এরপরের অংশ কি আছে? ডেইজ অফ my life. তাহলে লিখবো ডেইজ অফ my life, অর্থাৎ this is one of the happiest days of my life. Last one, Bangladesh is more populated than most other countries in the world. তাহলে বাক্যের শুরুতে সাবজেক্ট এবং ভার্ব যা আছে তাই লিখবো। বাংলাদেশ ইজ আছে, আমি লিখবো বাংলাদেশ ইজ। এরপরে যোগ করতে বলছে ওয়ান অফ the, আমি যোগ করব ওয়ান অফ the. এরপরে অ্যাডজেক্টিভ 3, তার মানে পপুলেটেড, এর অ্যাডজেক্টিভটি হচ্ছে মোস্ট পপুলেটেড, তার মানে the most populated. এরপরে দেন মোস্ট আদার, এর পরের অংশ, এই যে দেন মোস্ট আদার আছে, এর পরের অংশ কান্ট্রিজ ইন the world, আমি লিখবো কান্ট্রিজ ইন the world, অর্থাৎ Bangladesh is one of the most populated countries in the world. এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। হোপসো কলজা ভাই বোন আপনারা ইজিয়েস্ট ওয়েতে এটা বুঝতে পারছেন। সবচেয়ে সহজ পদ্ধতি কলজা ভাই বোন, কোনো রুলস কোনো কিছু এত কিছু মানতে হবে না, আমাকে যা যা বলছে তাই তাই লিখবো, দেখবেন আনসার হয়ে গেছে। যেমন one superlative to comparative, one of the এবং প্লুরাল নাউনযুক্ত সুপারলেটিভ ডিগ্রিকে কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তরের নিয়ম। প্রদত্ত সাবজেক্ট এবং ভার্ব একই থাকবে, সাবজেক্ট এবং ভার্ব যা থাকবে তাই লিখতে হবে। অ্যাডজেক্টিভ 3 থেকে অ্যাডজেক্টিভ 2 বানাইতে হবে, দেন মোস্ট আদার অথবা দেন মেনি আদার অথবা দেন ফিউ আদার লিখতে হবে। অ্যাডজেক্টিভ 3 এর পরের অংশ লিখে দিলে আনসার হয়ে যাবে। যেমন এইখানে দেখেন number 1, 3 AM is one of the most interesting books I've ever read. বলছে 3 AM is one of the most interesting books I've ever read. তাহলে এইখানে সাবজেক্ট হচ্ছে 3 AM, verb হচ্ছে ইজ, তাহলে 3 AM is. এরপরে বলছে কি যোগ করতে হবে? অ্যাডজেক্টিভ 2 যোগ করতে হবে। তাহলে অ্যাডজেক্টিভ আছে হচ্ছে ইন্টারেস্টিং, এর অ্যাডজেক্টিভ 2 হচ্ছে more interesting. 3 AM is more interesting. এরপর হচ্ছে than most other, many other, যে কোনো কিছু আমি লিখতাম দেন মোস্ট আদার। তারপর কি বললো? অ্যাডজেক্টিভ 3 এর পরের অংশ, এখানে অ্যাডজেক্টিভ 3 হচ্ছে the most interesting, এর পরের অংশ কি আছে? বুকস আইভ এভার রেড। তাহলে আনসার লিখবো বুকস আইভ এভার রেড, অর্থাৎ 3 AM is more interesting than most other books I've ever read অথবা আইভ এভার রেড। তাহলে কি হয়ে যাবে? I've ever read. এখানে এভারটা typing mistake, I mean type করতে ভুলে গেছে, এটা হচ্ছে এভার, আইভ এভার রেড। আচ্ছা, example number 2, Mount Everest is one of the highest mountains in the world. এটাকে কি বানাইতে হবে? কম্পারেটিভ বানাইতে হবে। সাবজেক্ট ভার্ব যা থাকবে তাই লিখবো। মাউন্ট এভারেস্ট আছে, লিখলাম মাউন্ট এভারেস্ট, ভালো কথা। ভার্ব is আছে, ইজ, ওকে। এরপরে বলছে কম্প্যারিজন, কম্পারেটিভ ডিগ্রি, হাইয়েস্ট থেকে হবে হায়ার। সুপারলেটিভ ডিগ্রি এর পরের অংশ কি আছে? মাউন্টেন্স ইন the world. এর আগে লিখবো হচ্ছে দেন মেনি আদার অথবা দেন ফিউ আদার অথবা দেন বলছে ফিউ আদার, মেনি আদার অথবা মোস্ট আদার। এরপরে অ্যাডজেক্টিভ 3 এর পরের অংশ মাউন্টেন্স ইন the world, অর্থাৎ Mount Everest is higher than many other mountains in the world. Last one, Tokyo is one of the most crowded cities in Japan. তাহলে লিখবো সাবজেক্ট ভার্ব একই, টোকিও is, এরপরে অ্যাডজেক্টিভ 2 বানাইতে হবে more crowded. Tokyo is more crowded than few other. আমরা লিখছি দেন ফিউ আদার, আপনি ইচ্ছা করে লিখতে পারেন দেন মেনি আদার অথবা দেন মোস্ট আদার। বলছে সিটিজ ইন জাপান, অ্যাডজেক্টিভ 3 এর পরের অংশ সিটিজ ইন জাপান লিখে দিলে আনসার হয়ে যাবে। এই ছিল হচ্ছে সুপারলেটিভ ডিগ্রিকে কিভাবে কম্পারেটিভে রূপান্তর করা যায়। ওকে, এখন আমরা রুলস শিখবো হচ্ছে 13 নাম্বার, একটু ব্যতিক্রম রুলস, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ রুলসগুলোর মধ্যে থাকে। অফ অল যুক্ত সুপারলেটিভ বাক্য থাকলে কম্পারেটিভ করার সময় অফ অল এর পরিবর্তে দেন অল আদার বসে, আবার of all of than any other বসে। ওকে, এখানে একটু ছোট করে মনে হয় নিতে হবে, আমরা দেখতে প্রবলেম ফেস করতেছি, দেখি কি আছে। আচ্ছা হ্যাঁ, আবার অফ এনি থাকলে এর পরিবর্তে কি বসে? অফ এনি থাকলে এর পরিবর্তে দেন এনি আদার বসে। কি থাকে? দেন এনি আদার বসে। ওকে কলজা ভাই বোন, যেহেতু এটা বোঝা যাচ্ছে যে অফ অল থাকলে সুপারলেটিভ বাক্যে কম্পারেটিভ করার সময় অফ অলের পরিবর্তে দেন অল আদার বসে, আবার অফ এনি থাকলে দেন এনি আদার বসে। Example, Maherin is the cleverest of all girls. তাহলে Maherin is the cleverest of all girls. আচ্ছা, মাহেরিন লেখা আছে, মাহেরিন, আমি মাহেরিন লিখলাম। ওকে, ভার্ব আছে is, is. দেখেন মাহেরিন is clever থেকে ক্লেভারার, মাহেরিন is ক্লেভারার দেন, এই যে অফ অল আছে, কলেজা ভাই বোন, অফ অল আছে, এটাকে বাদ দিলে কি লিখতে হবে? All other, than all other girls. আচ্ছা, example number 2, Akbar was the greatest of any kings in India. Akbar was greater than any other, of any আছে, এর পরিবর্তে লিখবো দেন এনি আদার, লিখলাম than any other kings in India. Akbar was greater than any other kings in India. আচ্ছা, example rule number 14, All other plus plural নাউনযুক্ত কম্পারেটিভ থাকলে সুপারলেটিভ করার সময় অল আদারের পরিবর্তে অফ অল বসে, উল্টো কথা এক কথায়। Example, Foyers is costlier than all other restaurants. আচ্ছা, অল আদার আছে, ফয়ার্স is verb আছে যা লিখলাম, কস্টলিয়ার এর superlative degree the costliest, Foyers is the costliest than all other. এই যে দেখেন কলজা ভাই বোন, দেন অল আদার, এই দেন অল আদারকে আমরা মাইনাস করে দিয়ে কি লিখবো? অফ অল। কি লিখবো? অফ অল লিখবো। তাহলে Foyers is the costliest of all restaurants. English is more important than all other languages. English is more important than all other languages. তাহলে সাবজেক্ট ভার্ব যা থাকবে তাই, ইংলিশ is, এটাকে সুপারলেটিভ বানাইতে হবে, more important, it will be the most important. English is the most important than all other, এইটার পরিবর্তে কি হবে? অফ অল। এই যে লিখলাম অফ অল ল্যাঙ্গুয়েজেস, অর্থাৎ English is the most important of all languages. Rule number 15, as dot dot as যুক্ত পজিটিভ ডিগ্রিকে কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তরের নিয়ম। As dot dot as structure, শেষের সাবজেক্ট প্রথমে বসবে, ভালো কথা। এরপরে ভার্ব ব্যবহার করতে হবে, কি ব্যবহার করতে হবে? ভার্ব ব্যবহার করতে হবে। ওকে, এরপরে যেহেতু ভার্ব ব্যবহার করতে হবে আমরা ভার্বের ব্যবহার করব। তারপরে দেখেন নট লিখতে হবে, তারপরে অ্যাডজেক্টিভ টু বানাইতে হবে, তারপরে দেন লিখতে হবে, তারপরে প্রথম সাবজেক্ট লিখতে হবে। এক্সাম্পল আগে পড়ে নেই। Jamil is as wise as Alif. Jamil হচ্ছে প্রথম সাবজেক্ট, আলিফ হচ্ছে শেষের সাবজেক্ট। তাই আনসার লেখার সময় শেষের সাবজেক্ট আগে লিখবো, তাহলে আলিফকে আগে নিয়ে আসবো, লিখলাম আলিফ। ওকে, ভালো কথা। এরপরে ভার্ব নিতে হবে, ভার্ব is আছে is, Alif is, এবারে নট যোগ করতে হবে, not. Alif is not, adjective two, ওয়াইজের adjective হচ্ছে wiser, Alif is not wiser. এবার এই দেন লিখতে হবে, কি লিখতে হবে? দেন, লিখলাম দেন। এবার প্রথম সাবজেক্ট যা আছে লিখে দেবেন, আনসার হয়ে যাবে। Alif is not wiser than Jamil. Or অথবা প্রথম সাবজেক্ট যা আছে তাই রেখেও আনসার লেখা যায়। Okay, Jamil is not as wise as Alif, Jamil is not as wise as Alif. Okay, আচ্ছা, তারপরে বলছে Kona was as wise, sorry, Kona was as clever as Fariha. তা লিখবো ফারিহা, দ্বিতীয় সাবজেক্ট আগে লিখে নিলাম। ওকে, ভালো কথা। ফারিহা, তারপরে ভার্ব নেব ওয়াজ, এবার নট যোগ করবো, not. Fariha was not cleverer, এবার দেন লিখবো, কি লিখবো? দেন। এবার প্রথম সাবজেক্ট কণা আছে, কণা লিখে দেবো, আনসার হয়ে যাবে। অথবা প্রথম সাবজেক্ট যা আছে তাই লিখবো, কণা আছে কণা লিখবো, ভার্ব যা আছে তাই। তাহলে কণা ওয়াজ, এরপর নট যোগ করতে হবে, Kona was not cleverer than Fariha.
আচ্ছা, এক্সাম্পল নাম্বার 3। আচ্ছা, the girl is not so beautiful as flower, তাহলে it will be flower, দ্বিতীয় সাবজেক্ট আগে লিখবো, তাহলে ফ্লাওয়ার লিখলাম, ভালো কথা। এরপরে ভার্ব নিতে হবে is, is, flower is. আচ্ছা, বিউটিফুল অ্যাডজেক্টিভ টু নিতে হবে, ফ্লাওয়ার is more beautiful. এরপরে দেন লিখতে হবে, লিখলাম দেন। প্রথম সাবজেক্ট the girl আছে, the girl লিখবো, অর্থাৎ flower is more beautiful than the girl, flower is more beautiful than the girl. এই ছিল হচ্ছে আনসার। নিচের নোটটা স্পষ্ট করে একটু দেখতে হবে, একটু স্পষ্ট করে দেখতে হবে। সেটা হচ্ছে পজিটিভ বাক্যটি হ্যাঁ বোধক হলে কম্পারেটিভ বাক্যটি হবে না বোধক, কিন্তু পজিটিভ বাক্যটি না বোধক হলে কম্পারেটিভ বাক্যটি হবে হ্যাঁ বোধক। ওকে, এই ছিল হচ্ছে স্ট্রাকচারের রুলস। আচ্ছা, আমরা এটা একটু ইয়া করে নেব, শর্ট করে নেব যেন সবগুলো ইয়া দেখা যায়। এবার রুল নাম্বার 16, 16 নাম্বার রুলে কি আছে? কম্পারেটিভ টু পজিটিভ বলছে not less অথবা no less dot dot than যুক্ত কম্পারেটিভ ডিগ্রিকে পজিটিভ ডিগ্রিতে রূপান্তরের নিয়ম। প্রথমে সাবজেক্ট নিতে হবে, কি নিতে হবে? সাবজেক্ট। ভার্ব নিতে হবে, not less, not, no less এর পরিবর্তে অ্যাজ লিখতে হবে, অ্যাডজেক্টিভ ওয়ান লিখতে হবে, দ্বিতীয় অ্যাজের পরিবর্তে মানে ইয়ার পরিবর্তে দেন লিখতে হবে, দেনের পরিবর্তে অ্যাজ লিখতে হবে, দেনের পরের অংশ। যেমন Karima is not less strong than Rahima, এই বাক্যটা Karima is not less strong than Rahima. Subject আছে কারিমা, আমি কারিমা লিখবো, ভার্ব আছে ইজ, আমি ইজ লিখবো, লিখলাম, ভালো কথা। এবার বলছে দেখেন not less অথবা নো লেস এর পরিবর্তে অ্যাজ লিখবো, তাহলে এখানে not less এর পরিবর্তে কি লিখছি? অ্যাজ। কারিমা is as, এবার less strong adjective one, strong adjective one হচ্ছে strong, Karima is as strong. এইবার বলছে দেন এর পরিবর্তে, দেন এর পরিবর্তে অ্যাজ বসবে, তাহলে এই যে দেখেন দেন এর পরিবর্তে আমরা অ্যাজ লিখছি, তাহলে Karima is as strong as. এইবার প্রথম যে বলছে সাবজেক্ট থাকবে, অর্থাৎ দেনের পরের অংশ লিখতে হবে। দেনের পরে কি আছে? রাহিমা আছে, আমরা রাহিমা লিখবো, Karima is as strong as Rahima. Next one অর্থাৎ example number 2, Sabbir was not less smart than Abir. Sabbir was not less smart than Abir, ভালো কথা। সাবজেক্ট সাব্বির আছে, সাব্বির, ভার্ব ওয়াজ আছে, was. Sabbir was not less এর পরিবর্তে as, Sabbir was as smart than এর পরিবর্তে লিখবো অ্যাজ। এইবার দেনের পরের অংশ, দেনের পরের অংশ কি আছে? আবির আছে, আমি আবির লিখে দেবো, আনসার হয়ে যাবে। অর্থাৎ Sabbir was as smart as Abir. এই ছিল হচ্ছে মানে কম্পারিজন অফ ডিগ্রি, যে শর্টকাটের মানে আলোচনা, সংক্ষিপ্ত রূপ যেটা বলা হয়। বিস্তারিত তো আর এটা আরও বিস্তারিত আলোচনা করা যায়, কিন্তু আপনাদের শর্ট সিলেবাস, আমরা যতটুকু আলোচনা করছি আপনাদের প্রয়োজন, ইনশাল্লাহ বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এগুলো ব্যবহার করতে পারবেন। আর বাংলাদেশে এই প্রথম আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ের সাথে আপনি শিক্ষক ফ্রি পাচ্ছেন। আপনি খুব অবাক হয়ে যাচ্ছেন শুনে কিভাবে। আমাদের প্রত্যেকটা টপিকের কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে আপনি আমাকে পেয়ে যাবেন। আপনি পড়ার সময় যেখানে প্রবলেম ফেস করছেন সেইখানে আপনি সলিউশনটা পেয়ে যাবেন। যারা এখনও আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেননি, আপনি যদি নিজেকে অন্যদের চেয়ে ভাগ্যবান ভাবেন, নিজেকে অন্যদের চেয়ে এগিয়ে রাখতে চান এবং ইংলিশে আপনি 100 আউট অফ 100 নিজেকে নিয়ন্ত্রণে রাখতে চান, নিজের নিয়ন্ত্রণে, অফকোর্স আপনাকেই বলছি, আপনাকে অবশ্যই আমার লেখা সবচেয়ে ইজিয়েস্ট এবং স্মার্টেস্ট যে ম্যাথমেটিক্যাল একটা বই, এই ম্যাথমেটিক্যাল বইটা আপনাকে সংগ্রহ করতে হবে, সেটা হলো ইজি ইংলিশ গ্রামার বই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।